আব্দুল হামিদ তো প্রশাসনের সহযোগিতায় গিয়েছে, আব্দুল হামিদ তো বঙ্গভবনের কলে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের উপদেষ্টাদের ফোনে গিয়েছে, আব্দুল হামিদ তো আপনাদের সিদ্ধান্তের মাধ্যমে গিয়েছে। আপনি আবার বাংলাদেশে তদন্ত করে কার বিচার করবেন? জনগণের সাথে এই সকল প্রতারণা, এই সকল রহস্যময় কথাবার্তা বলার দরকার কি আছে আপনাদের? আপনারা জুলাই বিপ্লবটাকে ধ্বংস করে দিয়েছেন। বাংলাদেশের মানুষের চাহিদা কি সেটা আপনারা বুঝতে অক্ষম হয়েছেন। আপনারা আব্দুল হামিদকে বাংলাদেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ করে দিয়ে এখন আবার বলছেন হামিদকে এই দেশ থেকে অন্য দেশে যাওয়ার সুযোগ যারা করে দিয়েছে তাদেরকে আইনের আওতায় আনবেন। আপনি আইনের আওতায় আনবেন বাংলাদেশের প্রেসিডেন্ট ভবনের কোনো একজন নির্দেশদাতাকে? আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার নিজেকে? আপনি আপনি আইনের আওতায় আনবেন আপনি আপনার উপদেষ্টা মণ্ডলীদেরকে? কি সব কথা বলে, কি আজগুবি মন্তব্য করছেন আপনারা। একজন সাবেক প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে যাচ্ছে, এটা আবার আপনাকে তদন্ত করে তারপরে নিশ্চিত হতে হবে কে অর্ডার দিয়েছে কে দেয়নি। আহাম্মক মনে করেছেন আমাদেরকে? বাংলাদেশের মানুষ কি কিছুই বোঝে না? গরু ছাগল মনে করছেন তাদেরকে, যে যা খাওয়াবেন তাই খাবে? এটা কোনো সাধারণ নাগরিক নয়, এটা কোনো ছাত্রলীগের ওয়ার্ড পর্যায়ের কর্মী নয় যে কিভাবে পালিয়ে গিয়েছে আপনি তদন্ত করবেন। বাংলাদেশের সর্বোচ্চ এই আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি সময় ধরে যেই ব্যক্তি প্রেসিডেন্ট ছিলেন সেই আব্দুল হামিদ একজন যিনি খুনের আসামি, তিনি পালিয়ে গিয়েছেন। আর আপনি বলছেন কারা পালিয়ে গিয়েছে, কিভাবে পালিয়ে গিয়েছে, এর প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। আপনি কাকে আইনের আওতায় আনবেন? ধান্দাবাজির একটা সীমানা থাকা দরকার, বাংলাদেশের জনগণের সাথে প্রতারণার একটা সীমানা থাকা দরকার। জনগণ 2000 মানুষের রক্তের বিনিময়ে জুলাই বিপ্লব সাধিত করেছে। এখন পর্যন্ত 50,000-এর অধিক মানুষ আহত, যাদের চিকিৎসা হচ্ছে না ঠিক মতো। আর আপনি বলছেন যে আব্দুল হামিদ কিভাবে পালিয়ে গেল সেটা দেখা হবে, তদন্ত করে আইনের আওতায় আনা হবে। কাকে আনবেন? কোন অফিসারকে আনবেন? সাধারণ একজন পুলিশ অফিসারকে আপনি এক স্থান থেকে আরেক স্থানে আপনি তদন্ত করে তাকে আরেক জায়গায় আপনি কি বলে পাঠিয়ে দিলেই কি আপনার বিচার হয়ে গেল? আব্দুল হামিদ যাওয়ার পরে আপনি এখন নতুন করে শুরু করবেন, দুই একজনকে অভিযান করে তারপরে গ্রেপ্তার করবেন, তাতেই হয়ে গেল? আমি আজকের সকালের ভিডিওতে বলেছিলাম যে আব্দুল হামিদকে পাঠানোর আগে আপনাদেরকে দেখা উচিত ছিল বাংলাদেশের যেই মানুষগুলোর উপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে হয়েছে, জামাতের নেতৃবৃন্দের উপরে হয়েছে, চরমোনাইয়ের পীরের উপরে হয়েছে, বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল এক্সেপ্ট আওয়ামী লীগ সবার উপরে জুলুম হয়েছে। সেই সময় আপনাদের বিচার বিভাগ কোথায় ছিল? সামান্য চিকিৎসার জন্য যেতে পারে নাই বিদেশে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকের প্রধান উপদেষ্টা, তিনি পর্যন্ত ওই নিচতলা থেকে 6তলা, 7তলা, 10তলা পর্যন্ত বিচারের জন্য হেঁটে হেঁটে উঠতে হতো, তারপরে লোহার খেঁচার ভিতরে ঢুকে তারপরে মামলার হাজিরা দিতে হয়েছে। এগুলো থেকে আপনাদের শিক্ষা হয়নি?
শিক্ষা এজন্যই হয় না কারণ জুলাই বিপ্লবের আপনারা অংশীদার না। শিক্ষা এজন্যই হয় না আপনি রক্ত দেন নাই, আপনার আত্মীয় রক্ত দেয় নাই। শিক্ষা এজন্যই হয় না যে আপনি এখন পর্যন্ত গত 16 বছরে কোনো আওয়ামী লীগের জুলুম অত্যাচারের শিকার ছিলেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা কি করে এখন বলছেন যে এখন আইনের আওতায় আনার জন্য আপনারা চেষ্টা চালিয়ে যাবেন? আপনার আইনের আওতায় এই দেশে যদি আনতে হয় তাহলে তো আপনার এই উপদেষ্টা পরিষদ, বঙ্গভবন থেকে শুরু করে সবাইকে আপনার আইনের আওতায় আনতে হবে। একজন রাষ্ট্রপতি চলে যাচ্ছে, আপনারা খবরও রাখেন না, আপনি জানেনও না, জানবেন কি? আপনারাই তো এটা করে দিয়েছেন। আপনার অনুমতি ছাড়া, স্বরাষ্ট্রমন্ত্রী উপদেষ্টার অনুমতি ছাড়া, আইন উপদেষ্টার অনুমতি ছাড়া, একজন বঙ্গভবনের অনুমতি ছাড়া এরকম একজন রাষ্ট্রপতি তিনি যেতে পারেন? একজন রাষ্ট্রপতি তিনি চিকিৎসা নিতে গেলে পর্যন্ত, বাসায় থাকলে পর্যন্ত তার সমগ্র তথ্য এই রাষ্ট্রের প্রত্যেকের কাছে আছে। তিনি মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হাই সিকিউরিটির ভিতরে আছে। তো যেই লোকটি সিকিউরিটির মধ্যে 24 ঘন্টা চলাফেরা করছে, তাকে আপনার এয়ারপোর্ট থেকে বিদায় দিচ্ছেন আর বলছেন আমরা কারা বিদায় দিয়েছে জানি না, তাদেরকে বিচারের আওতায় আনবেন। এই সকল তামাশা বন্ধ করা উচিত, এই সকল ধৃষ্টতাপূর্ণ আচরণ বন্ধ করা উচিত। জনগণের মধ্যে নতুন করে আমার মনে হচ্ছে যে একটি দেশ একটু ঠান্ডা ছিল, পরিস্থিতি একটু সুষ্ঠু ধারায় যাওয়া ধরছিল, সেটার মধ্যে আবার কার কোন কারণে ষড়যন্ত্রের অংশ হিসেবে এই আব্দুল হামিদকে আপনারা এখন আবার দেশ ত্যাগ করালেন। এভাবে করে আওয়ামী লীগের সব খনিগুলো দেশ থেকে পালিয়েছে, কাউকে দেশ ত্যাগ করানো হচ্ছে, কাউকে আরামায়েশে এখনো থাকার সুযোগ করে দেওয়া হচ্ছে। অথচ জুলাই বিপ্লবের পরে প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা উচিত ছিল। এখন পর্যন্ত আওয়ামী লীগের সেই সময়ের যত ধরনের অপরাধী কাউকে সঠিকভাবে গ্রেপ্তার করা হয় নাই। কিছু মানুষকে নামকা হস্তে গ্রেপ্তার করা হয়েছে, তার মধ্যে অনেকে আছে বয়স হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, চলতে পারে না। অনেকে আছে আওয়ামী লীগ করে, কিন্তু অপরাধের মাত্রাটা ওই ওবায়দুল কাদের ষষ্ঠ পররাষ্ট্র মন্ত্রীদের মতো, শেখ হাসিনার মতো হয়তো নেই। তাদেরকে ঢুকিয়েছে কেন জানেন? শুধু I wash করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য মূলত তাদেরকে ঢুকিয়েছে। তাদেরকে বিচারের জায়গায় গেলে তারা মাপ পেয়ে যাবে, আর অপরাধীগুলোকে যারা মাপ পাবে না তাদেরকে দেশ ত্যাগ করানো হয়েছে কৌশলে, তাদেরকে বিভিন্ন জায়গায় আটকানো মানে গোপনে রাখা হয়েছে কৌশলে। আমরা কত কয়েক মাস আগে রিপোর্ট দেখেছিলাম যে বাংলাদেশের স্পিকারের পাসপোর্ট তৈরি হচ্ছে। কয়েক মাস আগে দেখলাম ওবায়দুল কাদের চলে গিয়েছে, কয়েক মাস আগে দেখলাম পররাষ্ট্রমন্ত্রী চলে গিয়েছে, আওয়ামী লীগের সকল সিনিয়র নেতারা সব চলে গিয়েছে। এখন ভণ্ডামি করছেন কার সাথে? কাকে আপনি এখন নতুন করে গ্রেপ্তার করবেন বলেন?
গত 14 বছরের যে সকল নির্বাচন কমিশনের কমিশনারেরা অবৈধভাবে নির্বাচন পদ্ধতি কলুষিত করেছে, তারা এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। বাংলাদেশের কোন দুর্নীতিবাজ, দুষ্কৃতিবাজ যারা এই জুলাই বিপ্লবের সময় মানুষদেরকে হত্যা করেছে তারা গ্রেপ্তার হয়নি। আর আপনি এখন নতুন করে আবার দেখাচ্ছেন যে এই আব্দুল হামিদ কিভাবে গেল, আইন দেখা হবে। আব্দুল হামিদ কিভাবে গিয়েছে আপনি জানেন না? রাতের বেলা আপনি জানেন না যে বাংলাদেশের একজন প্রেসিডেন্ট বাংলাদেশ থেকে বের হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন। বিভিন্ন দেশ থেকে একজন দেশে আসছে যাচ্ছে আপনি জানতে পারেন। কবি সাহিত্যিক সাংবাদিকরা দেশে প্রবেশ করছে আপনি জানতে পারেন। আর আব্দুল হামিদ চলে যাচ্ছে আপনি জানেন না। মিথ্যা বলে জনতার সাথে প্রতারণা করে আজকের এই সরকার আমাদের সাথে বেইমানি করছে। আমি মনে করি এই সরকারের নৈতিকতা হারিয়েছে, জুলাই বিপ্লবের যে মূল চেতনা সেটা তারা ধ্বংস করে দিয়েছে। এই মুহূর্তে আর কোনো অপশন নেই। জনগণকে যদি ঐক্যবদ্ধ হওয়া না যায়, রাজনৈতিক দলগুলো যদি ঐক্যবদ্ধ হতে না পারে, তাহলে এই চোরের গোষ্ঠী চোরেরা বিভিন্ন জায়গায় পালিয়ে যাবে এবং এই সরকারের ছত্রছায়ায় তারা পালিয়ে যাবে। সরকারকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, অনেক বেশি ফাইজলামি করে ফেলেছেন। অনৈক্য দেখে আপনারা এত বেশি ফাইজলামি শুরু করেছেন যে এখন জনতার সাথে প্রহসন শুরু করেছেন। অথচ জনগণের উপরে ভিত্তি করে আপনারা ক্ষমতায় এসেছেন। জনগণ কি চায় সেটা আপনাদের মাথায় নাই, আপনাদের মাথায় শুধু আওয়ামী লীগকে পুনর্বাসন করা। এইভাবে চলতে থাকলে আবার নতুন করে জনগণ ফুঁসে উঠবে এবং আপনাদেরকেই বাংলাদেশের জনগণ আবার কিন্তু আপনাদেরকে প্রশ্নবিদ্ধ করবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের বাংলাদেশের পরিস্থিতি ভালো নেই, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। এই উপদেষ্টা পরিষদে যারা আছে, আমি বহু আগে বহুবার বলেছি, একজনের মধ্যেও সেই জুলাইয়ের চিন্তা চেতনা নেই। চেয়ার পাওয়ার পরে সবাই যার যার মতো ব্যস্ত হয়ে পড়েছে, যার যার মতো কাজে ব্যস্ত। একটু বিপদে পড়লে ফেসবুকে পোস্ট করে আর বলে যে আমরা এই কারণে পারছি না, ছাত্র আছে মাত্র দুইজন, আমরা কি করব। আর অনৈক্য বিস্তারের জন্য ওনাকে ফেসবুকে 24 ঘন্টা লেখালেখি করতে থাকে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে শত্রু বানানোর জন্য অন্য ওনাদের মতো মন্তব্য করে, অন্য নিজেরা দল গঠন করে, অন্য যা ইচ্ছা তাই করে। আর যখনই বিপদে পড়ে তখন বলে যে আমরা কিছু জানি না, আমরা ছাত্র মানুষ, আমরা মাত্র দুইজন, আপনারা দুইজন পদত্যাগ করে বের হয়ে যান, রাস্তায় নেমে আসুন, তারপরে মানুষের কাতারে দাঁড়িয়ে সরকারের বিচার চান, যারা যারা অপরাধী তাদেরকে গ্রেপ্তার করতে সবাই নেমে আসুন। আপনাকে ওখানে থেকে করতে বলছে কে যদি কিছু করতে না পারেন? আর মানুষের মধ্যে অনৈক্য তৈরি করে দিবেন, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে বিতর্কিত করে দিবেন।
জামাতকে যুদ্ধাপরাধী বানিয়ে দিবেন, বিএনপিকে চোর ডাকাত বানিয়ে দিবেন, অন্য দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলোকে অপরাধী বানিয়ে দিবেন, নির্বাচনের কথা বললে আপনি অসুস্থ হয়ে পড়বেন, বিভিন্ন ধরনের মন্তব্যগুলোর বিরুদ্ধে আপনারা কথা বলবেন। আর আপনারা এখন যখন এই ব্যাপারে প্রশ্ন তোলা হয় তখন আপনারা চুপ করে থাকেন, তখন আপনারা মন্তব্য করেন এটা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, সে কারণে বলছি আজকের এই চরম মাত্রায় একটি নতুন করে ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে রুখতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ষড়যন্ত্র মোকাবেলা করে এই ষড়যন্ত্রের পাড়ি দিয়ে আবার দেশ গঠন করার জন্য সবাইকে এক হতে হবে। এই সকল ষড়যন্ত্রের হাত থেকে যদি দেশকে আমরা রক্ষা করতে না পারি তাহলে আমাদের এই প্রিয় মাতৃভূমি নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। 400 কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে নতুন রাজনৈতিক সংগঠন জাতীয় নাগরিক পার্টির একজন যুগ্ম সদস্য সচিবের বিরুদ্ধে। যে সদস্য সচিবের নাম হচ্ছে গাজী সালাউদ্দিন তানভীর ওরফে তানভীর আহমেদ। এই তানভীর আহমেদের বিরুদ্ধে ইতিমধ্যেই অনলাইনে অফলাইনে বিভিন্ন জায়গায় নিউজ ছড়িয়ে পড়েছে যে 400 কোটি টাকা ইতিমধ্যেই তিনি বিভিন্ন জায়গা থেকে লোপাট করেছেন। অভিযোগের ক্ষেত্রগুলো হচ্ছে তিনি ডিসি নিয়োগের ক্ষেত্রে অবৈধ পথ অবলম্বন করেছেন, প্রভাব খাটিয়েছেন। পাশাপাশি তিনি আমাদের বাংলাদেশের যে পাঠ্যপুস্তক বই প্রিন্টিং হয় সেটার জন্য যে কাগজ ক্রয় হয়, এই কাগজ ক্রয়ের জায়গায় প্রতি টনে 15 থেকে 25 হাজার টাকা বাড়তি রেটে তাদের নিজস্ব পরিকল্পনায় পরিকল্পিত জায়গা থেকে কাগজ ক্রয় করে তারপরে এই প্রিন্টিং খাত থেকে প্রায় 400 কোটি টাকার বেশি হাতিয়ে নিয়েছেন এই তানভীর আহমেদ সাহেব। আমরা জানি না কতটুকু এটা সত্য প্রমাণিত হবে অথবা তানভীর আহমেদ সাহেব বা তার দলের নেতারা, সিনিয়র নেতৃবৃন্দ এ ব্যাপারে কি বিবৃতি দিবেন, কিন্তু এতটুকু অনুমেয় যে কিছু না কিছু এখানে ঘটেছে এবং তিনি ইতিমধ্যেই সেই দুর্নীতির ক্ষেত্রগুলো জনগণের কাছে স্পষ্ট হয়েছে। তার দুর্নীতির জায়গাগুলো জনগণ এ নিয়ে প্রশ্ন তুলছে এবং প্রশ্ন তোলাটাই স্বাভাবিক, কারণ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সবসময় যে বক্তব্য সেটা হচ্ছে বাংলাদেশকে নতুন বাংলাদেশ গঠন করতে হবে, যেখানে সকল প্রকার বৈষম্যের অবসান ঘটাতে হবে, দুর্নীতি, দুষ্কৃতি, চুরি, ডাকাতি, হত্যা, রাহাজানি, অন্যায় অবিচারের বিরুদ্ধে তারা কথা বলে স্লোগান তুলে নতুন রাজনৈতিক এই সংগঠনটি প্রতিষ্ঠিত করেছেন আজকের জাতীয় নাগরিক পার্টি।
জাতীয় নাগরিক পার্টির সূচনা হয়েছে, বেশি দিন হয়নি, হয়তো 10 দিনের কম সময়ের মধ্যেই এই পার্টির সূচনা হয়েছে। কিন্তু এই 10 দিন 12 দিনের মধ্যেই যে পরিমাণ তাদের কাছে বিভিন্ন জায়গায় দুর্নীতি, অন্যায়ভাবে প্রভাব বিস্তার করা কিংবা কারো বাসাবাড়ি দখল করা বা কারো উপরে অন্যায়ভাবে কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করা, এই জাতীয় জিনিসগুলো জাতিকে আজকের ভাবিয়ে তুলেছে। আমি বিশ্বাস করি তরুণদের এই সংগঠন সকল প্রকার অভিযোগগুলোকে পিছনে ফেলে সামনের দিকে এগিয়ে যাবে, কিন্তু এই অভিযোগগুলোকে তাদের জাতির কাছে প্রমাণ করতে হবে যে অভিযোগ সত্য নয়, এ সকল অভিযোগ মিথ্যা, কিংবা এই অভিযোগ প্রমাণিত হওয়া ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে তারা প্রমাণ দেখাবেন যে না, এই দুর্নীতির সাথে এই দলের সাথে কোনো সম্পৃক্ততা নেই। কিন্তু তারা যদি সেটা দেখাতে ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশের মানুষ কারো উপরে আর আস্থা রাখার সুযোগ নেই এবং রাজনৈতিক সংগঠনগুলোর নতুন করে জনগণের কাছে আবেদনময়ী হয়ে ওঠার আর সুযোগ থাকবে না। আমরা বিভিন্ন ধরনের অভিযোগ শুনছি, আমরা পত্রপত্রিকায় দেখছি সমন্বয়কদের বিভিন্ন জায়গায় অ্যারেস্ট করা হচ্ছে। এটা ভালো দিক যে একজন সমন্বয়ক হয়েছে বিধায় তিনি দুর্নীতি করবে, অন্যায় করবে, সেটা আমরা মেনে নিতে পারবো না। বাড়ি দখল করছে সমন্বয়ক পরিচয় দিয়ে পুলিশ তাদেরকে রিমান্ডে নিচ্ছে, এটা ভালো দিক। বাংলাদেশের প্রত্যেকটি দুর্নীতিগ্রস্ত ব্যক্তিকে গ্রেপ্তার করা, তাকে জেলের মধ্যে নেওয়া, তাকে আইনের কাছে সোপর্দ করা, এটা আমাদের এখনকার সময়ের সবচেয়ে বড় দাবি। অতএব এখানে বিএনপি হোক, জামাত হোক, বৈষম্য বিরোধী আন্দোলন হোক কিংবা জাতীয় নাগরিক পার্টি হোক, কারো কোনো আইনের জায়গায় বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই। সেটা যদি হয় তাহলে জনগণ আপনাদেরকে কোনো অবস্থায় প্রশ্রয় দিবে না। কারণ এই 400 কোটি টাকা যে তানভীর আহমেদ সাহেবের বিরুদ্ধে অভিযোগ এসেছে, এই অভিযোগটা নিয়ে আমি মনে করি এই রাজনৈতিক সংগঠনটির দ্রুত সময়ের মধ্যে সংবাদ সম্মেলন করে এর আদিপন্ত জাতির কাছে উপস্থাপন করা। একটা নিউজ আসলে সেই নিউজটা আসলে সত্য কিনা সেটাও আপনাদের প্রকাশ করার জন্য আপনাদের অবশ্যই সামনে আসা এখনই উচিত, এই মুহূর্তে উচিত। কারণ এটা যত ঘন্টা গড়াবে, যত দিন যাবে, তত মানুষের এখান থেকে ইন্টারেস্ট বাড়বে এবং জানার ইচ্ছা থাকবে যে তাহলে কি ঘটনা ঘটছে। দাড়ি রেখে, টুপি দিয়ে, জুব্বা পরে, লম্বা পাগড়ি পরে যে ভদ্রলোকের নামটি এখানে এসেছে, সেই ভদ্রলোকের চেহারা সুরতের মাধ্যমে আমরা এখানে কোনোভাবেই মনে করতে পারি না যে তিনি এই ধরনের দুর্নীতির সাথে সম্পৃক্ত হতে পারেন। কিন্তু তাকে বলা হচ্ছে তানভীর আহমেদ সাহেব তিনি একটি সিন্ডিকেট এখানে মেনটেন করে ডিসি নিয়োগ করা থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের নিয়োগের ক্ষেত্রে তিনি বড় অঙ্কের টাকা সেখানে হাতিয়ে নিয়েছেন এবং প্রিন্টিং খাতে তিনি এই ধরনের প্রায় 400 কোটি টাকার মতো অতিরিক্ত টাকা নাকি তিনি হাতিয়ে নিয়েছেন বলে বিভিন্ন জনই এখানে আজকের অনলাইনে প্রচার করছে। আমি শুধুমাত্র এটা সত্য এবং মিথ্যা জানতে চাই।
আমি এখন পর্যন্ত এই ব্যক্তিকে ব্লেম আমি না জেনে অন্ধের মতো দিতে চাই না এবং এই দলকেও আমি ব্লেম দিতে চাই না। কিন্তু বাংলাদেশে প্রচলিত আছে, বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলোর যে কোনো ত্রুটি বিচ্যুতি আমরা জুলাইয়ের এই 5ই আগস্টের অভ্যুত্থানের পরে যখনই সামনে এসেছে আমরা কিন্তু সর্বাগ্রে এটা প্রচার করেছি, আমরা কিন্তু বক্তব্য দিয়েছি, আমরা কিন্তু প্রত্যেকের বিরুদ্ধে জাতিকে জানিয়েছি। তো আজকে যখন এই ধরনের একটি কর্মকাণ্ড জাতীয় নাগরিক কমিটির একজন সদস্যের মাধ্যমে সংগঠিত হওয়ার অভিযোগ উঠেছে, তখন সেটাকে এড়িয়ে গিয়ে চুপ করে বসে থাকার কোনো সুযোগ নেই, বরং এই জাতীয় কার্যক্রম জাতির সামনে উপস্থাপন করে সকল দুর্নীতিবাজদের মুখোশ উন্মোচন করে দেয়া এখন সময়ের দাবি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, প্রিয় দেশবাসী, আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে চাই একটি বৈষম্যহীন বাংলাদেশ। আমরা আগামীর বাংলাদেশ গঠন করতে চাই সকল চোর, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ। আগামীর বাংলাদেশ গঠন করতে চাই বাংলাদেশের সভ্যতা, সংস্কৃতি, ধর্মীয় মূল্যবোধ সকল কিছুকে সমন্বয় করে আগামীর পথ আমরা পরিচালনা করতে চাই। কিন্তু আজ আমরা এখানে যা দেখছি তাতে এই ধরনের কার্যক্রম যদি সংগঠিত হয় তাহলে জনগণ আস্থা হারিয়ে ফেলবে। আমি বৈষম্য বিরোধী আন্দোলনের এই সংগঠনের নেতাদের মাধ্যমে প্রতিষ্ঠিত জাতীয় নাগরিক পার্টির সিনিয়র এবং জুনিয়র সকল শুভাকাঙ্ক্ষীর প্রতি আমার যে আহ্বান থাকবে, আপনারা তরুণ, আপনারা এগিয়ে যাবেন, আপনাদের এগিয়ে যাওয়ার পথ রুদ্ধ করার জন্য বহু ষড়যন্ত্র যেমন হবে, বহু সত্য সমালোচনাও হবে। এই সমালোচনা নেয়ার এবং সমালোচনা সহ্য করার মানসিকতাও আপনাদেরকে দেখাতে হবে, থাকতে হবে। আপনি যদি দেখাতে ব্যর্থ হন তাহলে অবশ্যই সেটার জন্য আপনাদেরকে কিন্তু জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। যেমন আমি আপনাদের পক্ষ হয়েই বলেছিলাম যে আপনাদের বিভিন্ন ধরনের আয়ের উৎস জনগণ জানতে চাচ্ছে। আমি বলেছিলাম যে একটি দল তারা কার্যক্রম করছে, তার আয়ের উৎস আমরা জানার আগে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলোর আয়ের উৎস জানা দরকার। সবাই তো আর জানায় না, প্রোগ্রাম শেষ করলে সবাই বলে না। কিন্তু আপনাকে এটা মানতে হবে যে আপনি অভিযুক্ত কোনো ব্যক্তির সম্পর্কে যদি এ ধরনের বড় অভিযোগ আসে, সেই ব্যক্তি আপনার দলের মধ্যে বড় পদ নিয়ে বসে থাকবে এবং সেটার জন্য ইনস্ট্যান্ট আপনার কমিটি গঠন করে তার সকল প্রকার তদন্ত হবে না, সেটা কিন্তু দলকে বড় ধরনের প্রশ্নের সম্মুখীন করবে। অতএব আপনারা প্রত্যেকটা জায়গায় যদি জাতিকে ভালো কিছু দিতে চান, দেখাতে চান, তাহলে আপনাদেরকে সবার আগে জনগণের কাছে এটার জবাব দিতে হবে। আমি আশা করব যে তানভীর আহমেদের বিরুদ্ধে যত অভিযোগ এটা মিথ্যা প্রমাণিত হোক, ভুল প্রমাণিত হোক, কিন্তু যদি সেটা সত্যই হয় তাহলে বুঝতে হবে আমাদের এই রক্তে ভেজা বাংলাদেশ, 2000 মানুষের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ, এবং এখনও কাতরাচ্ছে 30 থেকে 50 হাজার মানুষ, যার হাত নাই, পা নাই, চক্ষু নাই, পঙ্গু, তাদের জীবনের এই বিনিময়, রক্তের বিনিময়ে যে দেশ গঠন হলো সেটা সঠিক লক্ষ্যে পুষতে পারবে না। সঠিক লক্ষ্যে নেয়ার জন্য সবার আগে আমাদেরকে সংশোধিত হয়ে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠন করতে হবে। আর সেটা গঠন করতে হলে এই যুবকদের বিকল্প নেই, তরুণদের বিকল্প নেই। আসুন, যে সমালোচনাটি হলো এই সমালোচনার প্রকৃত তথ্য উদ্ঘাটন করে জাতির সামনে উপস্থাপন করুন। আর এটা যদি সত্যই হয় তাহলে বুঝতে হবে সর্ষের মধ্যে ভূত কিন্তু এখনো বসে আছে, যায়নি, ছাড়াতে পারেননি। ছাড়াতে না পারার পরিণাম হবে বাংলাদেশের রাজনীতিতে ভয়াবহ। কেউ ছাড় দিবে না, কেউ না। আপনার এই বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল আপনাদের অপেক্ষায়, আপনারা যা করবেন সব একদম সিটি স্ক্যান করে করে জনগণের সামনে দেখানোর জন্য মানুষ বসে আছে। অতএব আসুন, চ্যালেঞ্জ গ্রহণ করুন, এই সকল দুর্নীতির প্রমাণ পেলে তাদেরকে ইনস্ট্যান্ট বহিষ্কার করুন এবং তাদের এই সকল দুর্নীতির টাকা আবার ফেরত এনে রাষ্ট্রীয় কোষাগারে জমা দেওয়ার ব্যবস্থা করুন। আপনাদেরকে ধন্যবাদ।